Welcome to DAS Coaching. এখানে শিক্ষামূলক ও তথ্য নির্ভর ভিডিও দেখতে এক্ষুনি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করতে পাশের বেল আইকনটি প্রেস করে দিন আর পেয়ে যান আমাদের আপলোড ভিডিওগুলির দ্রুত নোটিফিকেশন।
আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু শিক্ষণ বিজ্ঞানসম্মত বিশ্লেষণের ধারণা, উদ্দেশ্য এবং ধাপ, Concept of pedagogical analysis. এই বিষয়টি b.Ed 3rd সেমিস্টারের একটি গুরুত্বপূর্ণ বিষয়। প্রতিবার পরীক্ষায় এই বিষয়টি থেকে বিভিন্ন রকম প্রশ্ন থাকে, যেমন Pedagogical Analysis বলতে কী বোঝো, পেডাগজিক্যাল অ্যানালাইসিসের উদ্দেশ্য কী কী এবং কিভাবে সুনির্দিষ্ট ধাপ অনুসরণ করে Pedagogical Analysis করা হবে সেগুলি উদাহরণসহ উল্লেখ করুন। এ ধরনের প্রশ্ন কিন্তু বিএড পরীক্ষায় থাকে। তো সেই জন্য প্রথমেই আমাদের Pedagogical Analysis বলতে কি বুঝি, এর যে Concept রয়েছে সেটাকে ক্লিয়ার করে নিতে হবে। Pedagogical Analysis এর বাংলা প্রতিশব্দ শিক্ষণ বিজ্ঞানসম্মত বিশ্লেষণ। এই পেডাগজি শব্দটি এসেছে গ্রিক শব্দ পেইডাগগস থেকে। Paidagogos means a slave who lead a child to school. অর্থাৎ গতানুগতিক ধারণা অনুযায়ী যারা ক্রীতদাস ছিলেন তারা কি করতেন, শিশুদের বিদ্যালয়ে দিয়ে আসতেন এবং আবার তাদেরকে বিদ্যালয় থেকে নিয়ে আসতেন। এটা গতানুগতিক ধারণা ছিল, তাদেরকে সাধারণত পেডাগগিস এই শব্দটি সেখান থেকে এসেছে। গ্রিক শব্দ পেইডা এর অর্থ শিশু এবং পেডাগজি এর অর্থ হচ্ছে শিক্ষক। পরবর্তীকালে শিশুদের উদ্দেশ্যে একজন শিক্ষক বা শিক্ষিকা শিক্ষণ কৌশল বা শিক্ষণ বিজ্ঞানজনক যে পদ্ধতি সেটাকে পেডাগজি হিসেবে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ সহজ কথায় বলতে গেলে একজন শিক্ষক কোন কৌশলে পড়াবেন বা কোন বৈজ্ঞানিক যে পদ্ধতি অনুসরণ করে পড়াবেন তাকেই বলা হচ্ছে পেডাগজি। অভিধানগত দিক থেকে পেডাগজি বলতে বোঝায় থিওরি অফ টিচিং। অর্থাৎ এখানেও বলা হয়েছে যে একজন টিচার ক্লাসে যে পড়াবেন সেই পড়ানোর ক্ষেত্রে কী কী প্রিন্সিপাল তিনি মেনে চলবেন বা কী কী রুলস তাকে মেনে চলতে হবে, কোন কৌশলে পড়াবেন, এই সমস্ত কিছু কিন্তু পেডাগজির মধ্যে রয়েছে। আরও সহজভাবে বলতে গেলে আমরা বলতে পারি pedagogy is the art and science of educating children. অর্থাৎ শিশুদের সুশিক্ষিত করে তোলার যে কলা এবং বিজ্ঞান তাকেই পেডাগজি বলা যেতে পারে। পাঠ্য বিষয়বস্তুর বিজ্ঞানসম্মত বিশ্লেষণ হলো এমন একটি বিষয় যার দ্বারা একজন শিক্ষক একটি ক্লাসকে বা একটা শিক্ষণ যে পরিবেশ সেটাকে সঠিকভাবে পরিচালনা করতে পারে। এই Pedagogical Analysis প্রি টিচিং ফেজের একটি কাজ, যার দ্বারা একজন শিক্ষক যে প্রস্তুতি, শিক্ষাকালীন যে প্রস্তুতি, শিক্ষণের পূর্বে যে প্রস্তুতি, সেই প্রস্তুতিগুলি কিন্তু গ্রহণ করতে পারেন। এই Pedagogical Analysis দ্বারা শিক্ষক সুষ্ঠুভাবে সমগ্র ক্লাসটিকে কিন্তু পরিচালনা করতে পারেন।
আমরা এখানে পেডাগজিক্যাল অ্যানালাইসিসকে একটি চিত্রের মাধ্যমে বোঝানোর চেষ্টা করা হয়েছে, যেখানে একদিকে রয়েছে পেডাগজি এবং অন্যদিকে রয়েছে অ্যানালাইসিস। পেডাগজি কি? Pedagogy is the science of teaching, অর্থাৎ শিক্ষণের বিজ্ঞান। যে বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে আমরা পাঠদান করি তাকে পেডাগজি বলা হচ্ছে। এবং অ্যানালাইসিস কি? অ্যানালাইসিস হলো বিষয়বস্তুর বিশ্লেষণ, process of breaking a things into smaller parts, elements or constituents. অর্থাৎ একটি বিষয়কে, একটি সামগ্রিক বিষয়কে ছোট ছোট এককে এবং উপ এককে বিভাজন করার পদ্ধতি হচ্ছে অ্যানালাইসিস। এই যে সম্পূর্ণ প্রক্রিয়াটি, এটিকেই বলা হচ্ছে Pedagogical Analysis. একটি পাঠ্যক্রমের পেডাগজিক্যাল অ্যানালাইসিসের দ্বারা একজন শিক্ষক কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন এবং সেই সিদ্ধান্তগুলোকে পূর্ব পরিকল্পনা অনুযায়ী কিন্তু ক্লাসে সেগুলোকে অ্যাপ্লাই করতে পারেন এবং এর দ্বারা শিক্ষণ শিক্ষণের যে প্রক্রিয়া সেটা কিন্তু অনেক বেশি সক্রিয় হয়ে ওঠে। এবার আমরা দেখে নেব পেডাগজিক্যাল অ্যানালাইসিসের কী কী উদ্দেশ্য রয়েছে। Objectives of pedagogical analysis. প্রথম উদ্দেশ্য, শিক্ষকদের শিক্ষাদানকালের পূর্বে তাদের সঠিক সিদ্ধান্ত বা সঠিক প্রস্তুতি গ্রহণ করতে সাহায্য করে Pedagogical Analysis. আগেই বলেছি যে Pedagogical Analysis হলো এমন একটি অনুশীলনের প্রক্রিয়া যার দ্বারা একজন শিক্ষক পাঠদানের পূর্বে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেন, কিছু গুরুত্বপূর্ণ পরিকল্পনা গ্রহণ করতে পারেন, সর্বোপরি একজন শিক্ষক টিচিংয়ের জন্য নিজেকে প্রস্তুত করতে পারেন। নির্দেশনামূলক উদ্দেশ্যের উপলব্ধির পরিপ্রেক্ষিতে বিষয়বস্তু এবং শিক্ষণ অভিজ্ঞতার সম্পর্কে বুঝে নিতে একজন শিক্ষককে সাহায্য করে Pedagogical Analysis. আমরা জানি যে কোনো টিচিং লার্নিং প্রসেসের কিছু অবজেক্টিভস থাকে, সেই অবজেক্টিভস অনুযায়ী কিন্তু একজন শিক্ষক পাঠদান করে থাকেন। তো সাধারণত আমরা ব্লুমস ট্যাক্সোনমি অনুযায়ী যদি দেখি তাহলে জ্ঞানমূলক, বোধমূলক, বিশ্লেষণমূলক, প্রয়োগমূলক এবং ইভ্যালুয়েশন বা মূল্যায়নমূলক কিন্তু বিভিন্ন উদ্দেশ্য কিন্তু থাকে। সেই উদ্দেশ্যের উপর ভিত্তি করেই কিন্তু একজন শিক্ষককে পাঠ পরিচালনা করতে হয়। তো এই উদ্দেশ্যগুলোকে কিন্তু নির্ধারণ করতে পারেন পেডাগজিক্যাল অ্যানালাইসিসের দ্বারা। পরবর্তী উদ্দেশ্যতে বলা হয়েছে শিক্ষণ শিক্ষণ প্রক্রিয়াকে কার্যকারী এবং যথোপযুক্ত করে তোলে Pedagogical Analysis. অর্থাৎ একটি শিক্ষণ শিক্ষণ প্রক্রিয়াকে ইন্টারঅ্যাক্টিভ করে তোলার জন্য একজন শিক্ষককে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করতে হয়, কিছু গুরুত্বপূর্ণ পরিকল্পনা গ্রহণ করতে হয়। আর এই যে সিদ্ধান্ত বা পরিকল্পনা গ্রহণ করার জন্য শিক্ষকের পুরো বিষয়বস্তুটিকে বা পুরো ইউনিট বা সাব ইউনিটটিকে কিন্তু বিশ্লেষণ করে নিতে হয় এবং বিশ্লেষণের দ্বারাই কিন্তু শিক্ষক সঠিকভাবে বিষয়বস্তুটিকে উপস্থাপন করতে পারেন। পরবর্তী উদ্দেশ্যতে বলা হয়েছে প্রতিটি পাঠ্য বিষয়বস্তুকে বাস্তবমুখী করে তোলা।
পাঠ্য বিষয়বস্তু কখন বাস্তবমুখী করে তোলা সম্ভব? যখন বাস্তব উদাহরণ দেওয়া সম্ভব। আর এই বাস্তব উদাহরণ দেওয়ার জন্য বিষয়বস্তুকে সঠিকভাবে বুঝে নিতে হবে। এই Pedagogical Analysis-এর দ্বারা শিক্ষক পাঠ্য বিষয়ের সমস্ত অংশগুলোর প্রতি যেমন মনোযোগ দিতে পারে এবং সেগুলো বাস্তব জীবনের সঙ্গে কতটা সম্পর্কযুক্ত সেই সমস্ত কিন্তু বিষয়গুলোকে আলোকপাত করতে পারে Pedagogical Analysis-এর দ্বারা। পরবর্তী উদ্দেশ্যতে বলা হয়েছে নির্দিষ্ট শিক্ষণ কৌশল, পদ্ধতি এবং উপকরণ ব্যবহারের দ্বারা শিক্ষকের শিক্ষাদান কার্য সার্থক করে তোলাও Pedagogical Analysis-এর একটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি যে একজন শিক্ষক ক্লাসে কোন কৌশলে পড়াবেন, কোন পদ্ধতি অনুসরণ করে পড়াবেন এবং কি কি উপকরণ ব্যবহার করবেন, কি কি টিচিং লার্নিং মেটেরিয়াল বা টিচিং এইডস তিনি ব্যবহার করবেন, সমস্ত বিষয় কিন্তু পূর্ব নির্ধারিত হয় Pedagogical Analysis-এর দ্বারা। পরবর্তী উদ্দেশ্য, শিক্ষার্থীদের মধ্যে পাঠ্য বিষয়টিকে সাবলীল এবং সুন্দরভাবে উপস্থাপন করতে সহায়তা করে Pedagogical Analysis. একটি বিষয়কে যদি শিক্ষক সঠিকভাবে পূর্ব প্রস্তুতি না নিয়ে পড়াতে যান তাহলে কিন্তু সেই সাবলীলতা কিন্তু হারিয়ে যাবে এবং সেক্ষেত্রে শিক্ষার্থীরা সেই বিষয়ে কিন্তু মনোযোগী হবে না বা শিক্ষার্থীরা কিন্তু সেখানে প্রতিক্রিয়া ব্যক্ত করবে না। সেই জন্য শিক্ষককে প্রতিটি অংশ, একটি পাঠ্য বিষয়বস্তুর সম্পূর্ণ অংশগুলির প্রতি মনোযোগ দেওয়ার জন্য, সমস্ত বিষয়গুলোকে দেখে নেওয়ার জন্য, যাচাই করে নেওয়ার জন্য কিন্তু Pedagogical Analysis করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। পরবর্তী উদ্দেশ্যতে বলা হয়েছে কোনো একটি পাঠ এককের অন্তর্গত গুরুত্বপূর্ণ অংশের সঙ্গে যুক্ত শিখন সামর্থ্যগুলোকে সঠিকভাবে বিকশিত হতে সাহায্য করে Pedagogical Analysis. একটি পাঠের সমগ্র অংশগুলো কিন্তু গুরুত্বপূর্ণ নয়, সেই সমগ্র অংশের মধ্যে কিছু কিছু অংশ রয়েছে যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেগুলো আবশ্যিকভাবে শিক্ষার্থীদের শিক্ষা গ্রহণ করা প্রয়োজন। সেই অংশগুলোকে কিভাবে হাইলাইট করা যাবে, সেই অংশগুলোর উপর কিভাবে জোর দেওয়া যাবে, সেগুলি সম্পর্কে সিদ্ধান্ত একজন শিক্ষক Pedagogical Analysis-এর মাধ্যমেই গ্রহণ করতে পারেন। উপরোক্ত উদ্দেশ্যগুলো কিন্তু Pedagogical Analysis-এর মাধ্যমে আমরা পূরণ করতে পারি। এবার Pedagogical Analysis-এর বা শিক্ষণ বিজ্ঞানসম্মত বিশ্লেষণের বিভিন্ন ধাপগুলি আমরা দেখে নেব। Stages of pedagogical analysis. Edgar Stones সমগ্র শিক্ষণ শিক্ষণ যে প্রক্রিয়া রয়েছে সেটিকে তিনটি ভাগে ভাগ করেছেন। অর্থাৎ আমাদের শিক্ষণ শিক্ষণের যে প্রক্রিয়াটি সেটির তিনটি স্টেজ রয়েছে, যেমন পূর্ব সক্রিয়তা স্তর বা প্রি অ্যাক্টিভ স্টেজ, পারস্পরিক সক্রিয়তা স্তর বা ইন্টারঅ্যাক্টিভ স্টেজ এবং সক্রিয়তার পরবর্তী স্তর বা পোস্ট অ্যাক্টিভ স্টেজ। এই তিনটি স্তরের মাধ্যমেই কিন্তু সমগ্র শিক্ষণ শিক্ষণ প্রক্রিয়া পরিচালিত হয় এবং প্রত্যেক স্তরের কিন্তু কিছু সুনির্দিষ্ট কাজ রয়েছে। যেমন প্রি অ্যাক্টিভ ফেজ, এই প্রি অ্যাক্টিভ ফেজে টিচারের কী কী কাজ হতে পারে? একটি ক্লাসে পাঠদান শুরু করার পূর্বে একজন শিক্ষককে Pedagogical Analysis করতে হয়, বিষয়বস্তুর বোধগম্যতা তৈরি করার জন্য, প্ল্যান তৈরি করার জন্য, বা লার্নিং ডিজাইন তৈরি করার জন্য বা বিভিন্ন ধরনের টিচিং লার্নিং মেটেরিয়ালগুলোকে তৈরি করার জন্য কিন্তু তাদের পূর্ব সক্রিয়তার স্তরে কিন্তু বিভিন্ন কাজ করতে হয়। তো এই সমস্ত কাজগুলো সাধারণত প্রি অ্যাক্টিভ ফেজ বা প্রি অ্যাক্টিভ স্টেজের মধ্যে রয়েছে। ইন্টারেক্টিভ স্টেজে একজন টিচারের কাজ সমগ্র শিক্ষণ শিখন প্রক্রিয়াটিকে পরিচালনা করা, অ্যানালাইসিস করা, কোশ্চেনিং করা, এগুলো হচ্ছে ইন্টারেক্টিভ স্টেজের কাজ। সক্রিয়তার পরবর্তী স্তরে একজন টিচারের কাজ হবে বা প্রোঅ্যাক্টিভ স্টেজে একজন টিচারের কী কী কাজ। একজন টিচারকে এক্ষেত্রে পাঠদান শেষে ইভ্যালুয়েট করতে হয়, স্টুডেন্টদের ইভ্যালুয়েট করতে হয়, মূল্যায়ন করতে হয়। সেই জন্য শিক্ষক বিভিন্ন প্রশ্ন করতে পারেন, হোম টাস্ক দিতে পারেন, হোমওয়ার্ক দিতে পারেন। এই সমস্ত কাজগুলো কিন্তু পোস্ট অ্যাক্টিভ ফেজের কাজ। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে Pedagogical Analysis যে কাজটি রয়েছে সেটি কিন্তু শিক্ষণের পূর্ব সক্রিয়তা স্তর বা প্রি অ্যাক্টিভ ফেজ বা স্টেজ যাই বলি না কেন, সেই স্টেজের একটি গুরুত্বপূর্ণ কাজ। এই পেডাগজিক্যাল অ্যানালাইসিসটিকে একটি মডেলের মাধ্যমে যদি আমরা দেখে নেই তাহলে দেখব যে প্রথমেই কিন্তু আমরা বিষয়বস্তুর বিশ্লেষণ করতে হবে এবং এই বিষয়বস্তুর বিশ্লেষণের জন্য কতগুলো উদ্দেশ্য নির্ধারণ করতে হবে। উদ্দেশ্যের পরিপ্রেক্ষিতে আমাদের সেই উদ্দেশ্যগুলোকে ফুলফিল করার জন্য এবং আমাদের বিষয়বস্তু অনুযায়ী কোন কোন পদ্ধতিতে পড়ালে সেটি কার্যকরী হবে সেই সম্পর্কে কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করতে হবে এবং পাঠদান শেষে কিন্তু শিক্ষার্থীদের মূল্যায়ন করতে হবে। এই যে সামগ্রিক প্রক্রিয়া, এটাকেই বলা হচ্ছে Pedagogical Analysis. এবার পেডাগজিক্যাল অ্যানালাইসিসকে আরও ভালোভাবে বুঝে নেওয়ার জন্য আমরা এর ধাপগুলি দেখে নেব। প্রথম ধাপ, স্টেপ 1, একক এবং উপ একক নির্বাচন এবং পিরিয়ডের সংখ্যা নির্বাচন। অর্থাৎ এখানে আমাদের ইউনিট এবং সাব ইউনিট সিলেকশন করতে হবে। আমরা ক্লাসে যখন পড়াতে যাই তখন নিশ্চয়ই একদিনে একটা চ্যাপ্টার শেষ করে আসি না, আমরা একটা চ্যাপ্টারের কিছু নির্দিষ্ট অংশ কিন্তু পড়াই। তাহলে কোন একটি ক্লাসে কোন অংশটি পড়াবো সেই অংশটি কিন্তু তার উপ একক, বা সেই অংশটিও কিন্তু একদিনে যদি না শেষ হয় তাহলে আমাকে সেটার জন্য একটি, দুটি বা তিনটি ক্লাস নিতে হতে পারে। তো এক্ষেত্রে আমাদের একটা ইউনিট বা একটা সাব ইউনিট বা উপ একক শেষ করার জন্য কতগুলো পিরিয়ড প্রয়োজন সেটাও কিন্তু নির্ধারণ করে নিতে হবে বা সেই সম্পর্কে একটা পূর্ব সিদ্ধান্ত নিতে হবে একজন শিক্ষককে। স্টেপ 2, নির্বাচিত উপ এককের সার সংক্ষেপ লিখন, Writing the brief summary of selected sub unit. অর্থাৎ এখানে বলা হয়েছে যে উপ এককটি আমরা পড়াবো সেটা সম্পর্কে একটা সামারি তৈরি করতে হবে, তার মূল বক্তব্য, তার মূল জিস্টটা কিন্তু আমাদের কিন্তু তৈরি করতে হবে, যার উপর ভিত্তি করে আমরা কিন্তু সম্পূর্ণ ক্লাসটিকে পরিচালনা করতে পারবো।
স্টেপ 3, শিক্ষার্থীদের পূর্বার্জিত শিখন সামর্থ্য। অর্থাৎ এখানে বলা হয়েছে যে শিক্ষার্থীদের যে প্রিভিয়াস নলেজ বা প্রায়র যে এবিলিটিস রয়েছে সেগুলো কি পর্যায়ে রয়েছে সেগুলোকে অ্যানালাইসিস করে নিতে হবে এবং তার উপর ভিত্তি করে আমাদের কিন্তু বর্তমান পাঠটি শুরু করতে হবে। এবং এই প্রিভিয়াস নলেজ যাচাই করার জন্য একজন টিচার কীভাবে যাচাই করবেন, কোশ্চেনিংয়ের মাধ্যমে যাচাই করবেন, ব্রেইনস্টর্মিংয়ের মাধ্যমে যাচাই করবেন, কোন পদ্ধতিতে যাচাই করবেন সেই সম্পর্কে কিন্তু Pedagogical Analysis-এর মাধ্যমে এই স্তরে একটা সিদ্ধান্ত শিক্ষককে গ্রহণ করতে হবে। স্টেপ 4, শিক্ষার্থীদের আচরণগত উদ্দেশ্য নির্ধারণ, Determine the objectives of behavioural terms. অর্থাৎ শিক্ষার্থীদের যে পাঠদানের পূর্বে কি উদ্দেশ্য নিয়ে একজন শিক্ষক পাঠ শুরু করবেন সেই উদ্দেশ্যগুলো জ্ঞানমূলক উদ্দেশ্য, বোধমূলক উদ্দেশ্য, প্রয়োগমূলক উদ্দেশ্য, এই যে ব্লুমস ট্যাক্সোনমি অনুযায়ী বিভিন্ন ধরনের উদ্দেশ্যগুলো রয়েছে সেই উদ্দেশ্যগুলো কিন্তু নির্ধারণ করতে হবে, যেই কাজটি আমরা সাধারণত লার্নিং ডিজাইনের তৈরি করার ক্ষেত্রেও কিন্তু করে থাকি। তো এই সম্পর্কেও কিন্তু শিক্ষক একটি পূর্ব পরিকল্পনা তৈরি করবেন। স্টেপ 5, শিক্ষণ শিখন কৌশল নির্বাচন, টিচিং লার্নিং স্ট্র্যাটেজি সিলেকশন। অর্থাৎ এই ক্ষেত্রে একজন শিক্ষক কোনো একটি টপিক, কোনো একটি সাব ইউনিট পড়াতে গিয়ে কোন কৌশলে পড়াবেন, বিভিন্ন ধরনের কৌশল রয়েছে পড়ানোর, ডেমনস্ট্রেশন মেথড রয়েছে, হিউরিস্টিক মেথড রয়েছে, প্রজেক্ট মেথড রয়েছে, কোন মেথডে পড়ালে সেই বিষয়টি বেশি কার্যকরী হবে সেই সম্পর্কে কিন্তু একটা পূর্ব পরিকল্পনা কিন্তু শিক্ষককে করে নিতে হবে Pedagogical Analysis-এর মাধ্যমে। স্টেপ 6, অভিক্ষাপত্রের খসড়া রচনা করা। এখানে এটাকে বলা হয় যে ব্লু প্রিন্ট একটা তৈরি করতে হবে। অর্থাৎ পাঠদান শেষে আমরা যে শিক্ষার্থীদের মূল্যায়ন করব সেই মূল্যায়নের জন্য কত নম্বর থাকবে, সেই মূল্যায়নের ক্ষেত্রে কি কি ধরনের প্রশ্ন থাকবে, জ্ঞানমূলক প্রশ্ন, বোধমূলক প্রশ্ন, প্রয়োগমূলক প্রশ্ন, কি কি ধরনের প্রশ্ন রাখা হবে সেই সম্পর্কে কিন্তু একজন শিক্ষককে কিছু একটা ব্লু প্রিন্ট তৈরি করতে হবে। এবং তার উপর ভিত্তি করে পরবর্তী স্টেপস বলা হয়েছে স্টেপ 7, উদ্দেশ্য ও সামর্থ্যভিত্তিক প্রশ্নপত্র রচনা করা, টেস্ট আইটেম সিলেকশন। অর্থাৎ এক্ষেত্রে কী করতে হবে, আমরা যে ব্লু প্রিন্টটি তৈরি করেছিলাম বিভিন্ন ধরনের প্রশ্নের জন্য কত করে নম্বর রাখা হবে, সর্বমোট কত নম্বর রাখা হবে এবং শিক্ষার্থীদের যে শিখন উদ্দেশ্যগুলো নিয়ে পড়ানো শুরু করেছিলাম তারপর ভিত্তি করে কিন্তু আমাদের একটি প্রশ্নপত্র রচনা করতে হবে। এইভাবে কিন্তু আমাদের একটি বিষয়বস্তুর Pedagogical Analysis পাঠদানের পূর্বে কিন্তু করে তারপর ক্লাসে পড়াতে যেতে হবে। তাহলে এইভাবে পাঠদান করলে সেই পাঠদানটি কিন্তু অনেক বেশি কার্যকারী এবং সক্রিয়তা ভিত্তিক হবে এবং সমস্ত কিছু পূর্ব পরিকল্পিত হলে পাঠদানটি সাবলীলভাবে কিন্তু পরিচালনা করা যাবে। ধন্যবাদ সকলকে।